হ্যাঁ student, welcome back to my channel. কিছুক্ষণ আগে দুটি ইউনিভার্সিটির আবার 6th সেমিস্টারের রেজাল্ট আউট হয়েছে। যারা এই 6th semester রেজাল্টের জন্য অপেক্ষা করছিল, তোমাদের কিন্তু আজকের এই মুহূর্তে রেজাল্ট আউট হয়েছে 6th semester. তোমরা রেজাল্টটা দেখে নাও। আজকের যেটা নোটিফিকেশান এসেছে সেটা হচ্ছে কল্যাণী ইউনিভার্সিটি এবং বাঁকুড়া ইউনিভার্সিটির। অনেকে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে কমেন্ট করছো, তোমাদেরও কিন্তু এসে যাবে। এই যে একেবারে সেপ্টেম্বরে বলেছিলাম, সেপ্টেম্বরের প্রথম 2 সপ্তাহের মধ্যেই বেরিয়ে যাবে, কারণ তোমাদের মাস্টার্সে অ্যাডমিশনের ব্যাপার থাকছে। তাই আজকে যেটা বেরিয়েছে কল্যাণী বিশ্ববিদ্যালয় এবং বাঁকুড়া বিশ্ববিদ্যালয়। তবে বাঁকুড়া বিশ্ববিদ্যালয় দেখলাম অনেকেই কিন্তু 6th সেমিস্টারে তোমাদের সাপ্লি এসছে, অনেকে snc এসছে। snc মানে বুঝতে পারছো না, সেমিস্টার not clear বলা হয় ওটা। অনেকেই কী করেছে যে কলেজের যে এক্সামগুলোতে সেখানে নাম্বারটা কম দেওয়া হয়েছে, এবং অনেকে বলছে রেজাল্টটা যেটাতে আমরা মানে ভালো নাম্বার পাওয়ার কথা সেগুলো সাপ্লি পেয়েছো। রেজাল্টটা তোমরা দেখো, যদি রিভিউ বা এফএসআই করার প্রয়োজন হয়, অনেকেই দেখলাম কমেন্ট করছো এফএসআই করবো কীভাবে, তোমাদের কিন্তু নোটিফিকেশান দেবে, এরপরেই এক সপ্তাহের মধ্যেই নোটিফিকেশান আসবে, রিভিউ করবে। দুটোই করা যায়, রিভিউ এফএসআই দুটোই, কোনটা এফেক্টিভ তোমরা বলছিলে, এফএসআই এর থেকে রিভিউটাই ভালো। যদি মনে হয় এক্সাম ভালো দিয়েছো রিভিউ করো, তবে রিভিউ রেজাল্ট আসতে আসতে কিন্তু দুটো মাস কেটে যায়, মাস্টার্সে অ্যাডমিশান নেওয়ার ক্ষেত্রে অসুবিধা হয়। যাই হোক, রেজাল্টটা দেখো এবং রিভিউ সম্পর্কে প্রয়োজন হলে কমেন্ট সেকশনে জানাও, সাহায্য করার চেষ্টা করবো।